আওয়ামী লীগের এমপি আওয়ামীলীগের উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দেওয়া হয়েছে এটা জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তাহলে যারা এই ধরনের নিপীড়নের এক একটা কেন্দ্র তৈরি করেছিল হিংস্র কুকুর দিয়ে যারা কামড় দেওয়াতো তাদের অংশ তো এখনো রয়ে গেছে আপনি ইউপি চেয়ারম্যানদেরকে এখন বাতিল করছেন না কেন এরাও তো সেই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসী যারা ঘটনা ঘটিয়েছে আপনাদের ভয় কিসের আমি উপদেষ্টা পরিশোধ বলতে আপনাদের ভয় কিসের কে আপনাদেরকে নিষেধ করছে তারা আপনাদেরকে নিষেধ করছে যে এটা করা যাবে না এরা টিকিয়ে রাখ রাখাতে তো আপনি আমাদের হাসিনার দ্বারা যারা নিপীড়িত হাসিনার দ্বারা যারা শহীদ হয়েছেন তাদের রক্তের প্রতি তো অপমাননা করা হচ্ছে কে নজরুল ইসলাম কে সালাম মুর্শিদি এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয় আওয়ামী লীগের এমপি নয় এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিমভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে যাতে ছাত্র জনতার এই বিপ্লব এটা যেন ব্যর্থ হয় পতিত স্বৈরাচারের দুষ্ট চক্র দুষ্ট চক্র প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তারা সুতার টান দিচ্ছেন এবং একটার পর একটা ঘটনা তারা সেখানে ঘটছেন যারা বঞ্চিত শুধুমাত্র খামা খা কারো আত্মস্বজন যদি বিএনপির নেতা থাকে এই পরিচয়ের কারণে তাকে আপনার বঞ্চিত রাখা হয়েছে